সংগ্রামে বিগত 16.5 বছর যারা হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে বাংলাদেশের রাজনীতিতে টিকে রয়েছেন, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছেন, সেই বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাহসের সৈনিক তারেক রহমানকে নিয়ে কিছু রাজনৈতিক দলের অপব্যাখ্যা, কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার প্রতিবাদে আজকের জাসাস যে মানববন্ধন ও প্রতিবাদী গণসঙ্গীতের আয়োজন করেছেন, সেই সভার সম্মানিত সভাপতি, যাকে আমি বিগত আন্দোলনে দেখেছি, শুধু বাংলাদেশে নয়, সুদূর 10,000 কিলোমিটার দূরে থেকেও যাকে বিভিন্ন অঙ্গরাজ্যে, বিভিন্ন বিদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সেই সাহসী ভূমিকা পালন করেছেন আজকের এই জাসাসের সংগ্রামী সভাপতি হেলাল খান। আজকে যিনি সঞ্চালনা করছেন আরেকজন অতন্ত্র প্রহরী, যাকে অতীতে আন্দোলন সংগ্রামে আমরা পেয়েছি সহযোদ্ধা হিসাবে, বাংলাদেশের ঢাকা শহরে যেখানেই জাসাসের প্রতিবাদী কণ্ঠ, সেই আমাদের জাকির হোসেন রোকন, উপস্থিত আমার সহযোদ্ধা সরোয়ার, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ জাসাসের প্রিয় বন্ধুগণ, এই বৃষ্টি ভেজা সকল কিছু উপেক্ষা করে জাসাসের সকল পর্যায়ের নেতা কর্মী আজকে একটি প্রতিবাদ করার জন্য এখানে সমবেত হয়েছেন এবং গণসঙ্গীতের আয়োজন করেছেন। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জাসাসকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। একটু পরেই কৃষক দলের সভা শুরু হবে পল্টন থেকে 12টা। তারপরে মহাসচিবের টিএসসিতে প্রোগ্রাম আছে, যুব দলের প্রোগ্রাম আছে, অনেকগুলো প্রোগ্রাম আপনাদেরকে কভার করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি শুধু মনে করিয়ে দিতে চাই, গতকালকে যে নৃশংস আক্রমণ, হত্যাকাণ্ড, সে আক্রমণ কি বুঝাতে চেয়েছে আমি জানি না। এটা কিসের চক্রান্ত, কিসের আলামত? যখন এই লন্ডনে বসে বাংলাদেশের অবিসংবাদিত নেতা তারেক রহমানের সাথে ইন্টেরিয়াম অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের বৈঠক শেষে একটি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হলো, তখন এই বাংলাদেশে এই লন্ডন বৈঠকের পরেই ষড়যন্ত্রের বাতাস বইতে শুরু করেছে। জাসাসের বন্ধুগণ, আমরা কিন্তু ভেসে আসি নাই, আমাদের দল ভেসে আসে নাই। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শুধু স্বাধীনতা ঘোষণাই করেন নাই, অস্ত্র হাতে খালি পায়ে সেক্টর কমান্ডার হিসাবে যুদ্ধ করেছেন। সেই যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। যারা এক সময় 16 বছর আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের দাবিদার হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অবজ্ঞা করেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে অন্যত্র সরিয়ে দেওয়ার প্ররোচনা করেছিলেন, বেগম খালেদা জিয়াকে অনৈতিক মামলায় রায় দিয়েছেন, তারেক রহমানের 111-এর সরকার দিয়ে তাকে পঙ্গু করে দেওয়ার হীন চেষ্টা করেছেন, বিনা কারণে গ্রেনেড হামলার মামলায় তাকে রায় দিয়ে সাজা দিয়েছেন। তারপরেও সেই দল এখনো টিকে আছে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে, জাতীয়তাবাদী শক্তির দল। এবং যারা বিগত হাসিনা রক্ত চক্ষু উপেক্ষা করে এই সংগ্রামে অবতীর্ণ হয়েছে, আজকে আমার মনে পড়ে সে খোকন ওয়াসিম মুক্তের রক্তে 400 ছাত্রদলের যুবদলের জাসাসের বিএনপির নেতাকর্মী যারা আত্মহতি দিয়েছে, সেই আত্মহুতির কারণেই আজকে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস আপনার সরকার, আপনার সরকারের আমলে যেখানে আইন শৃঙ্খলার অবনতি না হওয়ার জন্য সকল রাজনৈতিক দল আপনাকে সমর্থন করে দিচ্ছে, আপনাকে সাহস যোগাচ্ছে। কি করে কালকে এনসিপির উপরে হামলা হলো, রহস্যটা কোথায়? জনগণ তাই বলা শুরু করেছে, লন্ডনের বৈঠক পর এই দেশে যত একটি নির্বাচিত সরকার না হতে পারে তারই ইঙ্গিত বহন করে এই সকল ষড়যন্ত্র সৃষ্টি করে। তাই আজকে আমরা জাসাস, আপনারা আপনাদের মনকে বলেন, পৃথিবীতে সবচেয়ে নরম মন হলো মানুষের। হাতুড়ি দিয়ে পাথর দিয়ে সেই মন ভাঙতে পারে না। কিন্তু আপনারা কিছু সংখ্যক রাজনৈতিক দল, কিছু নেতা, আমাদের প্রিয় নেতা তারেক রহমান, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াকে নিয়ে কথা বলেছেন, আমরা দুঃখ পেয়েছি। আপনাদের উচিত হয় নাই। আপনাদের অতীতের ইতিহাস কি তুলে ধরো? তুলে ধরতে চাই না। জাতির কাছে ক্ষমা চান।